নমস্কার সবাইকে জানাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? তারপর আমি দার্জিলিংয়ে এখন ম্যাল রোড এই জায়গাটার নাম। এইখানে গাড়ি অনেক থাকে, পাওয়া যায়, অ্যাভেলেবেল সব সময়। গাড়ি দেখছি এখানে। শেয়ার প্রতি ভাড়া পড়ে এবং রিজার্ভ গাড়ি ভাড়া করা যায়, দুরকমভাবে গাড়িগুলো যাচ্ছে। তারপর গাড়িগুলো দেখছি কীরকম ভাড়া বলছে। যেমন ধরুন তিনশো টাকা করে বলছে ভাড়া। এখানে ছাতা দেখুন কত রকমের, অনেক রকমের ছাতা আছে। ছাতাগুলো দেখতে একটু অন্যরকম। এই মার্কেটে বসেছে, পাওয়া যাচ্ছে এখানে মার্কেটে ছাতা। তারপর হাতে ছাতা রাখতেই হবে, বৃষ্টি পড়ছে এবং ঠান্ডা, শীতের ওয়েদার। আর গাড়ি দেখতে বেরিয়েছি, বৃষ্টি পড়ছে দেখুন, প্রচুর বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার, আবার বৃষ্টি বেশি। যাচ্ছি গাড়ি করে, কিন্তু বৃষ্টি পড়ছে, সবাই যাচ্ছে বৃষ্টিতে ভিজে। বৃষ্টি তো একদম থামছে না দেখুন, কিন্তু কি করা যায় বলুন।
এইদিকে বৃষ্টি পড়ছে, তাও যাচ্ছি। চা বাগান দিয়ে পেরুচ্ছি এখন। এই যে পাইন গাছগুলো দেখতে পাচ্ছেন, পাইন ফরেস্ট, লেপচা জগৎ। এই জায়গার নাম হচ্ছে লেপচা জগৎ। এই লেপচা জগতে প্রচুর বৃষ্টি পড়ছে, তাই এখানে অনেকে দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে। একদম এই যে লেপচা জগতে একদম যেতে পারছি না, এটা লেপচা জগৎ, ওপরে উঠে যেতে হবে। এবং মেঘ আছে, বৃষ্টি আছে আর ঠান্ডা আছে। এই লেপচা জগতে বৃষ্টি না পড়লে ওপরে যাওয়া যাবে। আর এখানে তাই সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এই যে গাছগুলো আছে, পাইন গাছ, পাইন গাছ আছে। আর গাছের ভেতরে, গাছের ফাঁকে ফাঁকে একদম।